প্রখ্যাত সাহিত্যিক শঙ্কর তার অচেনা অজানা বিবেকানন্দ বইটিতে লিখেছেন স্বামীজির খাওয়া দাওয়া নিয়ে খুব বিশদে। সেখানেই পড়লাম যে মানুষের প্রতি ভালোবাসা, গরম চা, সুগন্ধি তামাক এবং মাথা খারাপ করে দেওয়া লঙ্কা প্রীতি, এই চারটে ব্যাপারে নাকি বিবেকানন্দের মানে একটা সীমাহীন মানে পছন্দ ছিল। বিবেকানন্দ খাওয়া দাওয়া এই বিষয়টির ব্যাপ্তি এবং গভীরতা আটলান্টিক মহাসাগরের সঙ্গে তুলনীয়। অন্নপূর্ণার কৃপাধন্য আমেরিকা দেশটির বিলাসবহুল ফাইভ স্টার হোটেলের শতপদের রাজকীয় বুফে খেতে গিয়ে চোখ জলে ভিজে গেছিল তার নিজ নিজের দেশের অনাহারে ক্লিষ্ট মানুষগুলির জন্য। উত্তরাখণ্ড ভ্রমণকালে ঋষিকেশের এক ঝুপড়ির কচুপাতায় ছড়ানো ভাত এবং তেলাকুচো পাতার ঝোল খেতে খেতে থকে গিয়ে ফিরে এসে সেই তিনি সিমলে স্ট্রিটে মায়ের রান্না চেটে পুটে খেয়েছিলেন। জীবনে সব স্বাদ পেয়েছিলেন বলেই বুঝি নিমেষের মধ্যে ফুরিয়ে গিয়েছিল তার জীবন রসায়ন। রসনা তৃপ্তির সব গল্প গাছা শেষ। রান্নার মনস্তত্ত্বের সঙ্গে দার্শনিকতার যেন মেলবন্ধন ঘটিয়েছিলেন। বলেছিলেন, যে রান্নাটাও ভালো করতে পারে না সে কখনো পাকা সাধু হতে পারে না। শুদ্ধ মনে এক চিত্তে না রাঁধলে খাদ্যদ্রব্য সাত্ত্বিক হয় না। এসব কথা জোর দিয়ে তিনিই বলতে পারেন, যিনি একাধারে রন্ধনশিল্পী, অন্যধারে প্রকৃত সাধু। বিবেকানন্দ খাওয়া দাওয়া এই বিষয়টির ব্যাপ্তি এবং গভীরতা তাই আমাদের আজকেও ভাবায়। প্রাচীন ভারতে সুপকার মানে রাঁধুনি, এবং একমাত্র এই দেশেই রাঁধুনি ও ঠাকুর সমার্থক শব্দ। সেই কারণেই বুঝি সম্রাট।